তো বন্ধুরা, যখন আমরা মোবাইলে কারোর সঙ্গে কথা বলি নেটওয়ার্কে, তখন কিন্তু বাইরে আমাদের নেটওয়ার্কটা ঠিক খুব ভালো মতোই কথা হয়, ভালো মতোই থাকে, কিন্তু আমরা যখনই রুমের মধ্যে প্রবেশ করি সঙ্গে সঙ্গে আমাদের নেটওয়ার্কের সঙ্গে ডিসকানেক্ট হয়ে যায় এবং কথা আর হয় না, বন্ধ হয়ে যায়। তো এই নেটওয়ার্কটা যেন ঘরের মধ্যেও থাকে সেটা আমরা কিভাবে করব? তো একটা সেটিংস রয়েছে আমাদের ফোনে, সেই সেটিংসটি অন করলেই কিন্তু এখন আমাদের ঘরের মধ্যেও কিন্তু নেটওয়ার্ক থাকবে, কথা বলার যে নেটওয়ার্কটা সেটা কিন্তু আমরা ঘরের মধ্যেও কথা বলতে পারবো। আর আরেকটি হলো সেটা হচ্ছে যে নেটওয়ার্ক যেটা আমরা মানে ইন্টারনেট ব্যবহার করি, তো ইন্টারনেটের স্পিডটা যদি কম থাকে তাহলে স্পিডটাও আমরা বাড়িয়ে নিতে পারবো। তো কিভাবে সেটা করতে হবে চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, এটা করার জন্য সর্বপ্রথমে আমাদের একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, ইনস্টল করে নিতে হবে। তো আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরে সার্চ বক্সে গিয়ে আমাদের লিখতে হবে, ঠিক আছে, আমি ঠিক যেভাবে লিখছি ওভাবে লিখবেন, ঠিক আছে, এল টি ই লিখে সার্চ করবেন, ঠিক আছে। এল টি ই লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম অনেকগুলো অ্যাপস আমাদের সামনে আসবে। তো আমাদের কি করতে হবে, এই যে এই অ্যাপসটা, এই যে দেখুন আমি নিচে নামাইলাম, নামানোর পর এই যে এই অ্যাপসটা, এই অ্যাপসটা কিন্তু আমাদের ইনস্টল করে নিতে হবে। তো এর উপরে আমি চাপ দিলাম, এখানে দেখুন আমার ওপেন লেখা দেখাচ্ছে, অর্থাৎ আমি আগেই কিন্তু এটা ইনস্টল করে রেখে দিয়েছি কাজের যেন সুবিধা হয় তাই। তো আমাকে এই ওপেনের উপরে ক্লিক করতে হবে। আপনারা ইনস্টল হয়ে গেলে ওপেনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপসটা এভাবে ওপেন হবে। এখানে ডান দিকে নিচে দেখুন নেক্সট লেখা দেখাচ্ছে, এখানে আমাকে ক্লিক করতে হবে, তারপর আবার নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। করার পরে এখানে দেখুন একটা ফাঁকা ঘর, এই যে এখানে এখানে কিন্তু একটা টিক মার্ক বসিয়ে দিতে হবে। তারপরে এখানে গেট স্টারে ক্লিক করতে হবে নিচে। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সামনে এভাবে আরও কয়েকটা মানে অপশন চাচ্ছে। তো এক এক শিফট আমি এখানে ক্লিক করলাম, তারপর অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। তারপর এই যত অ্যালাউ চাইবে সবগুলো কিন্তু আমাকে অ্যালাউ করে দিতে হবে। তো প্রথমটা এগুলো হচ্ছে নেটওয়ার্ক, ঠিক আছে। তো প্রথমটাই যদি আমি টাচ করি তো এটা কিন্তু আমার ফোনে সাপোর্ট নিচ্ছে না। তো পরেরটা যদি আমি করি তো দেখুন পরেরটা কিন্তু আমার সাপোর্ট নিয়েছে। তো সর্বপ্রথমে এখানে দেখুন একটা আইকন দেখা যাচ্ছে, এই যে এখানে দেখুন একটা আইকন দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই আইকনের উপরে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে সিমটা সিলেক্ট করে নিতে হবে। তো এখানে সিম ওয়ান বলতেছে, ফোন ওয়ান, তো এই নিচেরটা আমাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপরে একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে এখানে আরেকটি দেখুন আইকন দেখাচ্ছে, এই যে আইকনটা আরেকটা আইকন দেখাচ্ছে। তো এই আইকনের উপরে আবার ক্লিক করব। ক্লিক করে এখানে লক্ষ্য করুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে এখানে লক্ষ্য করুন এল টি ই অনলি, এই অপশনটা যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে কি হবে যে আমরা আমরা আমাদের নেটওয়ার্কের স্পিড যেটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে পাবো, ঠিক আছে। এটা যদি আমরা সিলেক্ট করে রাখি তাহলে নেটওয়ার্কের স্পিডটা কিন্তু প্রচুর পরিমাণে পাবো। বাট আমাদের একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে আমাদের কথা বলার যে নেটওয়ার্কটা সেটা কিন্তু থাকবে না বা কম থাকবে, প্রচুর পরিমাণে কম থাকবে এটা যদি আমরা সিলেক্ট করে দিই। তো আমরা যখন নেটওয়ার্ক মানে আমাদের নেটওয়ার্ক দরকার পড়বে বা আমাদের যে ইন্টারনেট যখন আমরা ব্যবহার করব, ইউজ করব, তখন কিন্তু আমরা এটা শুধু সিলেক্ট করব, ঠিক আছে, এটা সিলেক্ট করব। যখন আমাদের ইন্টারনেট ইউজ করা শেষ হয়ে যাবে তখন আমরা কি করব, একটু নিচে চলা, মানে একটু উপরে উপরে দেখুন এই যে ডান সাইডে যে ডান সাইডে যে পিআরএল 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 লেখা রয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটা, তো এই নিচেরটাই মানে এলটিই অনলি, এর উপরে যেটা আছে এই যে এটা দেখুন পিআরএল, এই পিআরএলটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো এটা যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে কি হবে যে <clears throat> এখন আমাদের কিন্তু কথা বলার নেটওয়ার্কটা আমরা প্রচুর পরিমাণে পাবো, আমাদের রুমের মধ্যে কিন্তু এখন কথা হবে, নেটওয়ার্কটা কিন্তু কথা বলার নেটওয়ার্কটা এখন আমরা প্রচুর পরিমাণে পাবো। আর এখন কিন্তু আমরা ইন্টারনেটের নেটওয়ার্কটা কিন্তু কম পাবো। আর যদি আমরা এই এলটিই অনলি করে রাখি তাহলে কিন্তু আমরা নেট ইন্টারনেটের স্পিডটা পাবো প্রচুর পরিমাণে, কিন্তু কথা বলার নেটওয়ার্কটা কম থাকবে। আর উপরেরটা যদি আমরা সিলেক্ট করে রাখি তাহলে কথা বলার নেটওয়ার্কটা থাকবে কিন্তু ইন্টারনেটটা স্পিডটা কম থাকবে। তাই যে কোনো একটা বন্ধ করে একটা আমাদের চালাইতে হবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর এই ভিডিও থেকে যদি কারো একটু উপকার হয়ে থাকে, একটু হলেও যদি উপকার হয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর এমনই মজাদার ভিডিওগুলো এবং গুরুত্বপূর্ণ হেল্পিং ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন, কেননা আমি এরকমই ভিডিওগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।